রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে দু রকমের পিঠা বানানো হচ্ছে। আমাকে পাটিসাপটা বানাতে খুব ভালো লাগে, তাই আমি বেশি করে পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। আর আমাদের বাড়ির সবাই সিদ্ধ পিঠাটা বানাচ্ছে। আমি সব পুর রেডি করে পাটিসাপটা বানাতে বসে গেছি। প্রথমে খোয়া বানিয়েছি, নারকেলের পুর বানিয়েছি, বাঁধাকপির পুর বানিয়েছি। খোয়াটা প্রথমে দু কিলো দুধ কেটে পাঁচশো গ্রাম মতো দুধ জাল করে গাঢ় গাঢ় করে তারপর ছানাটাকে দিয়ে দিয়েছি। তারপরে খেজুর গুড় দিয়ে ভালো করে খোয়াটা বানিয়ে নিয়েছি। আর নারকেলের পুরটাও গুড় দিয়ে আউটে নিয়েছি, সুন্দর করে নারকেলের পুরটাও বানিয়ে নিয়েছি। আর তোমরা ভাবছো এই পাটিসাপটাটা বানাতে কী কী লাগবে, আমি সেটাও বলে দিচ্ছি। পাটিসাপটাটা বানাতে এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, হাফ কাপ চালগুঁড়ি, এক কাপ দুধ আর পরিমাণ মতো জল, অল্প একটু নুন, চার চামচ চিনি, সব কিছু দিয়ে মেখে একটি নরম ব্যাটার বানিয়ে নিতে হবে। ব্যাটারটা হবে একদম নরম, বেশি পাতলাও নয় আর বেশি গাঢ়ও নয়, মিডিয়াম সাইজের ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এদিকে দেখো সবাই মিলে পিঠা বানাচ্ছে। আমরা তিন যা, আমি পাটিসাপটা বানাচ্ছি আর দু যা মিলে সিদ্ধ পিঠাটা বানিয়ে নিচ্ছে। একটা নারকেল পুর দিয়ে সিদ্ধ পিঠা বানাচ্ছে আর একটা বাঁধাকপির পুর দিয়েও সিদ্ধ পিঠা বানানো হবে। এ দেখো নারকেল পুর দিয়ে কত পিঠা বানিয়ে নিয়েছে। আমি এদিকে একটা মোমোর বাটির মধ্যে জল দিয়ে মোমোর বাটিটা গরম করতে বসিয়ে দিয়েছি। এ দেখো এরা সুন্দর করে পিঠাগুলোও বানিয়ে নিচ্ছে। এরপরে আমি মোমো মোমোর বাটিতে পিঠাগুলো সিদ্ধ করে নেব। তাই মোমোর বাটিটা গরম হয়ে এলে অল্প পরিমাণে তেল দিয়ে মোমোর বাটিটার উপরে দিয়ে দিলাম। প্রথমবার একটু তেল দিতে হবে, নাহলে মোমোর বাটিতে পিঠাগুলো চিটে যাবে। তাই অল্প করে তেল দিয়ে মোমোর বাটির মধ্যে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। জলটা অল্প গরম হয়ে এসছে। তারপরে আমি এই মোমোর বাটির মধ্যে পিঠা ভর্তি করে দিয়ে ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা অবস্থায় থাকলে পিঠাগুলো সিদ্ধ হয়ে যাবে ঝরঝরে একদম। যাদের বাড়িতে সিদ্ধ পিঠা করার কোনো জিনিস নেই তারা এইভাবে মোমোর বাটির মধ্যেই সিদ্ধ পিঠা করতে পারো। আমি এদিকে দেখো ক্ষীরের পুর করেছি আর নারকেলের পুর দিয়েও পাটিসাপটা বানিয়ে নিচ্ছি। আমাকে বেশি নারকেলের পুরের পাটিসাপটাটা খেতেই বেশি ভালো লাগে, তাই আমি নারকেলের পুরের পাটিসাপটাটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি। পাটিসাপটা যদি ঘি দিয়ে ভাজা হয় না, খুবই ভালো লাগে খেতে। তোমরা কে কে পাটিসাপটা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করবে। আমাকে পাটিসাপটা খেতেও ভালো লাগে আর বানাতেও খুব ভালো লাগে। আমাকে নারকেল পুরের পাটিসাপটাটা খেতে বেশি ভালো লাগে, ক্ষীরের পুরটা মোটামুটি লাগে, খাই দুটোই খাই। দু রকমই পাটিসাপটা বানাচ্ছি আমি, ক্ষীরের পুরেরও বানাচ্ছি, নারকেল পুরেরও বানাচ্ছি। ঘিটা গরম করে বাটিয়ে ঢেলে নিয়েছি, দিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে দিয়ে ঘি দিয়ে পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি। তারপরে দেখো কত সুন্দর করে পাটিসাপটাগুলো ভেজে নিলাম। এদিকে দেখো আমার মেজো ভাসুর, সেও হচ্ছে বাঁধাকপির পুর দিয়ে পিঠা বানাচ্ছে। সে বলছে আমিও বানাবো, সবাই বানাচ্ছে, সেও বসে পড়েছে, দিয়ে বাঁধাকপির পুর দিয়ে পিঠা বানাচ্ছে। বাঁধাকপির পুরটা দেখো কড়াইতে আছে, সেটা দিয়ে ভালো করে মুড়ে মুড়ে পিঠাটা বানিয়ে নিচ্ছে। পিঠাগুলো কি সুন্দর হয়েছে না? এ দেখো আমার মেজো ভাসুর এটা পিঠা বানাচ্ছে, কত সুন্দর সুন্দর ডিজাইনও করেছে। আমাদের বাড়িতে সবাই শিল্পী, সবাই পিঠা বানাতে পারে এবং সবাই রান্না করতে পারে, কোনো অসুবিধা নেই। এ দেখো সুন্দর সুন্দর পিঠা বানিয়েছে, সিঙ্গারার মতো, ফুলের মতো। এ দেখো কত সুন্দর সুন্দর পিঠা বানাচ্ছে। এটা আমার মেজো ভাসুর, মেজো ভাসুর পিঠা বানাতে পারে। আমার বর তো একদম পিঠা করার মাস্টার, সে এবারে লাগেনি, ওর কাজের চাপ আছে। আমরা সকলে মিলেই পিঠাগুলো বানিয়ে নিলাম। দিয়ে আমি এই যে আরও পাটিসাপটাগুলো কমপ্লিট করে নিই। পাটিসাপটা তৈরি করা কমপ্লিট হয়ে গেলে পিঠাটা হয়ে আসছে। পনেরো মিনিট পরে আমি খুলে দেখলাম পিঠাগুলো হয়ে গেছে। এবারে দেখো জল টল কিছুই দিতে হবে না, সুন্দর ঝরঝরে পিঠা হবে। এ দেখো হটপটের মধ্যে আমি পিঠাগুলো ঢেলে নিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, পিঠাগুলো গরমও থাকবে। আর ওই মোমোর বাটির মধ্যে আরও একবার পিঠাগুলো চাপিয়ে নিলাম। আর মোমোর বাটিটার মধ্যে আমি তেল দিচ্ছি না, একবার তেল দিলেই হবে। তারপরে এই পিঠাগুলো কফির পুর আর নারকেলের পুরের পিঠাগুলো সব আমি দিয়ে আবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। পনেরো মিনিট পরে সব পিঠাগুলো হয়ে যাবে। যে যে আমার ভিডিও ভালো লাগে।